ধনুরাশির বন্ধুরা, আজকে 2025 সালের মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ ধনুরাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের 15 তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি পরিবর্তন করবে, বিশেষ করে বৃহস্পতি, সূর্য, রাহু, কেতু এরা রাশি পরিবর্তন করবে, যার ফলে ধনুরাশিদের উপরে পারিবারিক জীবন এবং কর্মক্ষেত্র উভয় জায়গাতে একটা প্রেশার বাড়বে, যার ফলে অসংখ্য ধনুরাশির জাতক জাতিকারা মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত প্রেশারের কারণে অস্থির হয়ে পড়বেন। বিশ্রাম নেওয়ার মতো আপনারা সময় পাবেন না, একটা অস্থিরতা কাজ করবে ঘরে, ঘরের বাইরে, সব দিক থেকে দেখবেন যে কাজ আপনাকে, অথবা তেমন কোনো কাজ নেই কিন্তু আপনার উপরে প্রেশার বেড়ে যাচ্ছে। বিশেষ করে মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মে মাসের 15 তারিখ থেকে ছটফট করতে বেশি লক্ষ্য করা যাবে। আপনার চারিপাশটা এমন হয়ে উঠবে যে আপনার এই সময় কাজের চাপে বা অন্য কোনো বিষয় হতে পারে, অন্য কোনো কারণে ছটফটটা বেড়ে যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত ধনুরাশিদের মনে হবে নিয়তি তাদের সম্পূর্ণ বিরুদ্ধে চলে গেছে, অর্থাৎ আপনার পক্ষে আর আপনার নিয়তি নেই। কারণ এ সময় ধনুরাশির মানুষদের এমন কিছু করতে হবে অথবা আপনাকে পরিস্থিতি করতে বাধ্য করবে, যার ফলে আপনার মনে হবে যে আপনার ভাগ্য হয়তো আপনাকে সাপোর্ট করছে না, যা আপনার কাজ নয় সেটাই আপনাকে এই সময় আপনার অফিসের বস বা আপনার ফ্যামিলি মেম্বার আপনাকে হয়তো চাপিয়ে দিবে যে এটা আমার কাজ নয়, কিন্তু সেটা আপনাকে করতে দেওয়া হবে। অন্যদিকে পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বিশেষ কাউকে আপনারা মিস করবেন। আপনাদের হঠাৎ করে মনে পড়বে সে ব্যক্তি হতে পারে, কোনো সিচুয়েশন হতে পারে, তো ব্যক্তি হওয়ার সম্ভাবনা বেশি যাকে আপনি মিস করবেন। কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আপনি হয়তো 2 বছর আগে, 1 বছর আগে বা 6 মাস আগে বা 2 মাস আগে, 1 মাস আগে কোথাও থেকে চলে এসেছেন, সেই জায়গাটা বা সেই কর্মপরিস্থিতি হতে পারে। এটা যারা একটু বয়স্ক তাদের ক্ষেত্রে বেশি হবে, মানুষ না হয়ে এ ধরনের বিষয় হবে যা আপনি মিস করবেন। তবে ধনুরাশিরা যে নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যাদের ইতিমধ্যে অতীতে বিচ্ছেদ ঘটে গেছে তাদের সেই পরিস্থিতি, কর্ম, ব্যক্তি এসব বিষয়গুলো স্মৃতিচারণ ঘটবে। স্মৃতিতে অতীতের বেশ কিছু বিষয় এ সময় আপনার স্মৃতিতে ফিরে আসবে। অন্যদিকে ধনুরাশির মানুষরা যেই পেশাতেই থাকুন না কেন, ছাত্র, চাকরিজীবী, গৃহিণী, ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, ফ্রিল্যান্সার, যাই হন না কেন আপনি, এ সময় আপনার চারিদিকে ভুল মানুষগুলো থাকবে। আপনি দেখবেন যে সঠিক মানুষগুলো নেই, সঠিক মানুষগুলো সঠিক জায়গায় নেই, শুধু ভুল মানুষগুলো এক এক জায়গায় বসে আছে, যারা আপনাকে ভুল পথে পরিচালিত করবে। আপনার কোনো কাজ এ সময় সঠিকভাবে আপনি করতে পারবেন না এই ভুল মানুষদের জন্য। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এই যে মে মাসের 15 তারিখ থেকে গ্রহরা যে রাশি পরিবর্তন করবে, এর ফলে মে মাসের এই দ্বিতীয়ার্ধ এ সময়টি অন্যের দ্বারা ভুল পথে বেশি পরিচালিত হবেন অথবা ক্ষতিগ্রস্ত হবেন। একটা কাজ আপনি কাউকে করতে দিলেন, দেখবেন যে সে কাজটা তো সে করতেই পারলো না, বরঞ্চ এমন বিশৃঙ্খলা সৃষ্টি করবে যে আপনার পরে যে 3 গুণ সময়, মেধা, অর্থ আপনার খরচ হবে এইটাকে পুষিয়ে নেওয়ার জন্য। তবে বন্ধুরা, যে কোনো নক্ষত্রেরই ধনুরাশির জাতক জাতিকারা, অর্থাৎ আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আমি দেখতে পাচ্ছি যে এই ধনুরাশির মানুষ শনির ঢাইয়ার প্রভাবে মে মাসে, অর্থাৎ শনির ঢাইয়া তো অলরেডি মার্চ মাসের 29 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এপ্রিল মাসেও ছিল, তো মে মাসের এই 15 তারিখ থেকে ঢাইয়ার প্রভাবটা ক্রমাগত বেড়ে উঠতে থাকবে, যার জন্য মে মাসে কর্মক্ষেত্রে আপনি কিন্তু উন্নতি ঘটাতে চাইবেন, তবে উন্নতি ঘটবে না, কয়েক গুণ বেশি প্রেশার থাকার জন্য আপনি উন্নতি ঘটাতে সক্ষম হবেন না। এমন না যে আপনি উন্নতি ঘটাতে পারবেন না, বাট পরিস্থিতি এমনভাবে আপনার উপরে চেপে বসবে, 3 গুণ বোঝা চেপে বসবে, অদৃশ্য বোঝা যা দেখা যায় না, যে প্রেশারটা থাকবে তার জন্য এই উন্নতি ঘটানো সম্ভব হবে না। তবে আপনার উপরে এ ধরনের প্রেশার অন্যরা এ সময় এটাকে দেখে বলবে যে আপনি এটা অভিনয় করছেন। আপনার উপর যে প্রেশার আছে এই প্রেশারটা শুধু আপনিই বুঝতে পারছেন, অন্যরা কিন্তু এ সময় বলবে যে না, আপনি এটা অভিনয় করছেন, যে এত তো কিছু হওয়ার কথা না, এমনভাবে আপনাকে ট্রিট করবে। মানে তারা তাদের আচার ব্যবহার দেখে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে যে নিজে করে দেখো তো কেমন লাগে। তো তারা এটা বুঝতে চাইবে না। বিশেষ করে যেসব ধনুরাশির মানুষরা ভুল মানুষদের সাথে থাকবেন তারাই এ ধরনের আচরণ করবে। আর যেসব ধনুরাশির মানুষরা এ ধরনের পরিস্থিতিতে পড়বেন তাদের অনেকেই মে মাসের মধ্যে অসুস্থ হয়ে শয্যাশায়ী হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অল্প কিছু সংখ্যক ধনুরাশির মানুষরা মে মাসের দ্বিতীয়ার্ধ 15 তারিখ থেকে 31 তারিখ এই সময় অ্যাক্সিডেন্ট করে কিছু সংখ্যক আমি দেখতে পাচ্ছি যে এই মঙ্গল গ্রহের প্রভাবে, মঙ্গল গ্রহের নিচু অবস্থায় থাকবে, এই মঙ্গল গ্রহের প্রভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট করে হাত পা ফ্র্যাকচার হয়ে যাবে। আবার মে মাসের 18 তারিখ থেকে বুধ গ্রহ মেষ রাশিতে, যেটা আপনাদের রাশি থেকে পঞ্চম ঘর, সেখানে কিন্তু অস্তমিত হয়ে যাবে। এই অস্তমিত হয়ে যাওয়ার জন্য অনেকেই আছেন যে এই সময় যারা যানবাহনে বেশি চলাচল করেন, মোটরসাইকেল চালান বা আপনারা পাঠাও উবার ব্যবহার করেন, রাইড শেয়ার করেন, তারা যদি দেখে শুনে বুঝে শুনে, ধরেন আপনি যার সাথে রাইড শেয়ার করছেন সে পাগলামি করে চালাচ্ছে, গ্রাম থেকে আসছে, মোটরসাইকেলটা কিনছে, 2 মাসও হয় না চালাচ্ছে, তেমন ড্রাইভিং স্কিল নেই, সেখানে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। আর অ্যাক্সিডেন্ট হলেই ফ্র্যাকচার হয়ে যাবে, হাত পা ভাঙার সম্ভাবনা আছে। আবার কিছু ক্ষেত্রে এ ধরনের আঘাত আপনার শরীরে না হয়ে মানসিকভাবে আপনার হতে পারে, অথবা অসুস্থতাজনিত। আপনি হয়তো রাইড শেয়ার করেন না, তেমন যানবাহনে চললে হয়তো বাসে চড়ছেন, গাড়িতে চড়ছেন, তেমন একটা পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা নেই বা যাদের অ্যাক্সিডেন্ট হবে না তাদের অসুস্থতা এ সময় শারীরিকভাবে মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। কারো মানসিকভাবে সমস্যা হবে, কারো শারীরিকভাবে সমস্যা হবে। ধনুরাশিদের মে মাসে চলাফেরা, কথাবার্তা এবং খাওয়া দাওয়া এসব বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। নাহলে যে কোনো একটি উপায়, আপনি হয়তো পড়ে যেয়ে ব্যথা পেতে পারেন অথবা অ্যাক্সিডেন্ট হতে পারে, না হলে আপনি সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যেয়ে মানসিকভাবে আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন, অথবা খাওয়া দাওয়ার মাধ্যমে ফুড পয়জনিং হতে পারে। কারণ এ সময় ধনুরাশির মানুষরা সমস্যায় জর্জরিত লোকদের সাথে আপনাকে জড়িয়ে পড়তে হবে বা পরিস্থিতির সাথে জড়িয়ে পড়তে হবে, এমনটি কিন্তু গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি। এছাড়া আপনি যার সাথে এ সময় জড়াবেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষগুলোই আগে থেকে সমস্যায় জড়িয়ে আছে। অসুস্থ ছিল, তার কাছ থেকে অসুস্থতা চলে আসছে। সে কেসে জড়িয়েছিল, তার কেসের মধ্যে আপনি জড়িয়ে পড়েছেন। তার সাথে কারো সমস্যা ছিল, সেই মানুষের সাথে, সেই মানুষ আপনার সাথে আবার সমস্যা শুরু করে দিল। এরকম দেখতে পাচ্ছি আগে থেকেই তারা সমস্যায় জড়িয়ে আছে, যেখানে আপনি ইনভলভ যদি হয়ে পড়েন তাহলে তাদের সমস্যা আপনার উপরে এসে পড়বে। সেটা অসুস্থতা হতে পারে, মারামারি হতে পারে, আইনি কোনো বিষয় হতে পারে। বিষয়টি লেখাপড়া, চাকরি, চিকিৎসা, ব্যবসা যে কোনো ক্ষেত্রেই ঘটতে পারে। কারো ক্ষেত্রে বিষয়টি এতটাই নেগেটিভ এফেক্ট আনবে যে অন্যের মামলা মোকদ্দমায় আপনি জড়িয়ে পড়তে পারেন, আপনাকেও আসামি বানিয়ে দিল। তবে মানুষটি বিপরীত লিঙ্গের হলে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এতটাই থাকবে যে আপনার ক্ষতি হওয়া সত্ত্বেও একে অপরকে, অর্থাৎ ধরেন আপনি মহিলা, সে পুরুষ, আপনার সাথে তার আন্ডারস্ট্যান্ডিংটা এতই বেশি থাকবে যে তার যেই সমস্যাগুলো থাকবে এজন্য আপনি দূরে সরে যেতে পারবেন না, বা আপনি পুরুষ সে মহিলা, একে অপরকে ছেড়ে দূরে সরে যেতে পারবেন না। তবে বিদেশে যারা আছেন তাদের কিন্তু এর সময় বিচ্ছেদ ঘটার সম্ভাবনা বেশি। বিদেশ আর দেশ দুটা আলাদা, এখানে গ্রহদের প্রভাব পড়বে। বিদেশে যারা আছেন তাদের বিচ্ছেদ ঘটে যাবে সমস্যা থাকলে, যদি বিপরীত লিঙ্গের হয়ে থাকে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, জুন মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এই যে জুন মাসের প্রথমার্ধ, মে মাসের পরে জুন মাসটা, এর সময় গ্রহদের প্রভাবে বেশিরভাগ ধনুরাশিদেরকে তাদের আশেপাশের ক্ষতিকর ব্যক্তিদের উপরে অ্যাকশন নিতে কিন্তু পরিস্থিতি বাধ্য করবে। আপনি বুঝে যাবেন যে এই সময় অ্যাকশন নেওয়াটা উচিত। বিশেষ করে ৭ তারিখে যখন মঙ্গল গ্রহ সিংহ রাশিতে সে গমন করবে জুন মাসে, তখন থেকে কিন্তু এই বিষয়টা একেবারে তুমুল আকার ধারণ করবে, যে একেবারে কেটে ছেটে সব অ্যাকশন নিয়ে সব নেগেটিভ জিনিসগুলোকে ধনুরাশির মানুষরা আউট করে দিবেন। যার ফলে বিশেষ কোনো পরিস্থিতি কর্ম সম্পর্কে জুন মাসের ১৫ তারিখের মধ্যে ধনুরাশিদের একটা সমাপ্তি ঘটবে। হয়তো আপনি কর্ম ছেড়ে দিবেন, না হলে কাউকে আপনি আপনার কর্মস্থান থেকে বিতাড়িত করে দিবেন বা পরিবারের ভিতর থেকে বিতাড়িত করবেন, নাহলে আপনি বেরিয়ে আসবেন, শ্বশুরবাড়ি থেকে আলাদা হয়ে যাবেন, নিজের ফ্যামিলি থেকে আলাদা হয়ে যাবেন। অসংখ্য ধনুরাশির মানুষরা এই জুন মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখ এই সময়টির মধ্যে কোনো উপায় না পেয়ে এ ধরনের সমাপ্তি ঘটাতে বাধ্য হবেন। আর যারা বিশেষ কোনো কারণে এই ক্ষতিকর বিষয়গুলো দেখা যাবে যে আপনি বিষয়গুলোকে কোনো কারণে আপনি ছাড়তে পারছেন না। দেখেন, মা বাবা যতই বলুক বা ভাই বোন যতই বলুক, হুট করে তো আর ছেড়ে চলে যাওয়া যায় না। অথবা এমন কোনো ব্যক্তি যার সাথে আপনার অনেক ইনভেস্ট করে আপনারা বিজনেস পার্টনার আছেন, তাকে আপনি ছাড়তে পারছেন না, বা আপনি জীবনসঙ্গীকে ছাড়তে পারছেন না, আপনাকে থাকতেই হবে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তাদের কম বেশি বিপর্যয় জুন মাসে লক্ষ্য করা যাবে। মানসিক বিপর্যয়টা বেশি হবে, যে যেতেও পারছেন না। অনেক সময় চাকরি করে মানুষ একটা অসভ্য বসের পাল্লায় পড়ে, তা না পারে চাকরি ছাড়তে, না পারে মেনে চলতে, একেবারে ওই অসভ্য বস তাকে প্রতিনিয়ত মানসিকভাবে টর্চার করে। তো এভাবে বিপর্যস্ত করে ফেলবে কিছু ধনুরাশির মানুষদেরকে। পক্ষান্তরে যারা বিষাক্ত বিষয়গুলোকে জীবন থেকে কেটে বাদ দিবেন, যে দরকার নাই চাকরি, আমার জীবন আগে, আমার মানসিক শান্তি আগে, আমি চাকরি ছেড়ে দিলাম বা আমি এই মানুষটাকে ছেড়ে দিলাম। ধরেন এমন অনেকেই থাকে যে বাজে মানুষকে বিয়ে করে ফেলে, নেশা করে, এটা করে, ওটা করে, কথা শোনে না, তাকে জীবন থেকে যদি যারা বাদ দিয়ে দিবেন তাদের জুন মাসে সফলতা অনেক বেড়ে যাবে, আপনি অনেক সাকসেস হবেন। চাকরি ছেড়ে দেবেন, হুট করে চাকরি পেয়ে যাবেন। এই সময়টা কিন্তু ওরকমই আমি দেখতে পাচ্ছি। আপনি কোনো মানুষকে ছেড়ে দিলেন, আপনি তার অল্টারনেট আরেকজন পেয়ে যাবেন। বিষয়টি কে করবেন আর কে করবেন না তা কিন্তু এখানে এক একজনের জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে কে ছেড়ে দিবেন বা কে থাকবেন। আবার অল্প কিছু সংখ্যক ধনুরাশির মানুষরা সরাসরি কোনো বিষাক্ত মানুষ অথবা পরিস্থিতিকে জীবন থেকে বাদ দিতে না পেরে আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতা নিতে লক্ষ্য করা যাবে। সেটা কোনো তান্ত্রিক হতে পারে, ধর্মীয় গুরু হতে পারে, জ্যোতিষী হতে পারে। আর যারা এই ধরনের আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতা নেবেন তারা কিন্তু মিশ্র ফলাফল পাবেন, কিছুটা বেটার একটা ফলাফল পাবেন। অর্থাৎ কারো ক্ষেত্রে ভালো কাজে আসবে, কারো ক্ষেত্রে এই সহযোগিতা তেমন একটা কাজে আসবে না। অনেক সময় দেখা যায় যে অ্যামেচার জ্যোতিষী থাকে, অ্যামেচার তান্ত্রিক থাকে, খুব একটা ভালো কাজ করতে পারে না, একটা মোটামুটি একটা ফলাফল পেলেন, কিন্তু খুব একটা যে আহামরি কিছু পাবেন এমনটিও না। কারো ক্ষেত্রে হয়তো খুব ভালো পাবেন, বাট বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে মোটামুটি একটা এভারেজ রেজাল্ট পাবেন। বিষয়টি নির্ভর করে আপনি কার উপরে এই আধ্যাত্মিকতা প্রয়োগ করছেন, সেটা কি আপনার জীবনসঙ্গী নাকি আপনার অফিসের বস। এখন দেখেন, ইচ্ছা করলেই তো নরেন্দ্র মোদীর উপরে আধ্যাত্মিকতা প্রয়োগ করে তাকে ক্ষমতাচ্যুত করা যাবে না, এটা একটা বিশাল একটা প্রসেসিং। এখন আপনি কোন মানুষের উপরে প্রয়োগ করতেছেন সেটা যদি আপনার ঘরের ব্যক্তি হয় সেখানে হয়তো বা এফেক্টটা বেশি হবে, এটা যদি বাইরে আপনার অফিসের বস হয় তার উপর হয়তো এফেক্টটা কম পড়বে। কারণ সে ব্যক্তি যদি আগে থেকেই কোনো আধ্যাত্মিক জিনিস ব্যবহার করে, রেমেডি ব্যবহার করে, তাহলে কিন্তু তার উপরে সেই আপনি যতই তার উপরে আধ্যাত্মিকতা প্রয়োগ করেন খুব একটা সুবিধাজনক একটা রেজাল্ট আপনারা কিন্তু পাবেন না। তবে যারা এই ধরনের কোনো আধ্যাত্মিকভাবে কোনো কিছু করবেন না, সবাই তো আর আধ্যাত্মিকতা বিশ্বাস করে না, তন্ত্র মন্ত্র বা জ্যোতিষ দিয়ে কিছু করানো অথবা ধর্মীয় গুরু দিয়ে কিছু করানো, হিন্দু ধর্ম ইসলাম ধর্ম সব জায়গাতে আছে, পানি পড়া আছে, এটা আছে ওটা আছে, তাবিজ করে, এটা করে ওটা করে। যারা এগুলি বিশ্বাস করেন না বা এগুলি কিছু করবেন না, তাদের অনেকেরই পরিস্থিতি খুব একটা সুবিধাজনক থাকবে না। কারণ দেখেন, ধনুরাশিতে শনি ঢাইয়া চলছে, এ সময় কিন্তু ঢাইয়ার সময় বা শনি সাড়ে সাতির সময় অথবা রাহু যখন দৃষ্টি পড়ে বা রাহু যখন রাশিতে থাকে তখন কিন্তু ব্ল্যাক ম্যাজিক অথবা এ ধরনের বিষয়গুলো একটা মানুষের উপরে বেশি প্রভাব ফেলে। তো যারা এই ধরনের কোনো কিছু যাবেন না, আধ্যাত্মিক কোনো বিষয় নেবেন না, তাদের অনেকেরই পরিস্থিতি খুব একটা সুবিধাজনক থাকবে না। বিশেষ করে কর্মক্ষেত্রে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি সমস্যাগুলি বৃদ্ধি পাবে। আপনার উপরে ওই বসের যে হম্বি তম্বি এগুলি বৃদ্ধি পাবে। কারণ এ সময় ধনুরাশিদের কর্মস্থানে শনির সপ্তম দৃষ্টি পড়ার জন্য অনেকেই অনেক কিছু করবেন, বিভিন্ন জায়গায় যোগাযোগ করবেন, আপনি অনেক কাজ করবেন, অনেক মেধা দিবেন, অনেক সময় ব্যয় করবেন, অর্থ ব্যয় করবেন, কিন্তু ফলাফল শূন্য থাকবে। কোনো কিছুরই পরিবর্তন ঘটবে না। আপনি কাজ করে আপনি আপনার বসকে খুশি করতে পারবেন না, আপনার সহকর্মীকে খুশি করতে পারবেন না। অন্যদিকে রাশি অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করে আছে, যার উপরে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ে আছে। এই মিথুন রাশিতে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে, সেখানে কিন্তু বৃহস্পতি বসে আছে। এই বৃহস্পতির উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ার জন্য মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, এই যে একটা মাস, এই সময়টির মধ্যে কিন্তু আর্থিকভাবে ধনুরাশিদের কোনো উন্নতি লক্ষ্য করা যাবে না। দ্বিগুণ পরিশ্রম করেও, পার্ট টাইম জব করেও অনেকেই টাকার সাথে কুলিয়ে উঠতে পারবেন না। টাকা ইনকাম করছেন, এক্সট্রা টাকা ইনকাম করছেন, সেটা খরচ হয়ে যাচ্ছে। অর্থাৎ আর্থিক কষ্ট কম বেশি সকল ধনুরাশিদের এ সময় থাকবে। তবে যারা আগে থেকে সঞ্চয় করে রেখেছেন, টাকা যখন আর্ন করেছিলেন তখন যারা সঞ্চয় করে রেখেছেন তাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা এ সময় কিন্তু তৈরি হবে না। কারণ যারা সঞ্চয় ভেঙে চলবেন তাদের উপরে মহাজাগতিক শক্তি পরিস্থিতি কিন্তু একটু নমনীয় করে রাখবে। টাকার অভাব হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমি আমার একটা এফডিআর 5-10টা এফডিআর আছে, একটা ভেঙে ফেললাম, ওটা দিয়ে আমি চললাম, 2-1 মাস চললাম, সেক্ষেত্রে আমি খুব একটা প্রবলেম দেখছি না। আর জুন মাসের 7 তারিখের পরে তো অটোমেটিকলি এই অর্থ কষ্টটা 7 তারিখ থেকে 15 তারিখের ভিতরে অনেকটাই কমে আসবে। এছাড়া সঞ্চয় ভেঙে চলার এনার্জি কিন্তু ধনুরাশির উপরে একটা গুড প্রভাব ফেলবে। যারা আর্থিক কষ্টে আছেন, চিন্তা করলেন যে আচ্ছা সঞ্চয়টা ভেঙে ফেলি, আমার এফডিআরটা 6 মাস করে 6 মাসের জন্য বা 1 বছরের জন্য করেছিলাম, কিন্তু এখন কিছু উপায় নেই, আমি ভেঙে ফেলি, সেক্ষেত্রে কিন্তু খুব একটা নেগেটিভ এফেক্ট পড়বে না। তবে যারা অর্থ সঞ্চয় করে রাখার সত্ত্বেও যে অর্থ আছে সঞ্চয় করে রাখছেন কিন্তু তা খরচ করবেন না, কাজে লাগাবেন না, ভাঙতে চাইবেন না। অনেকে আছে যে না আমি ভাই ধার করে চলি, তারপর আমার সেই সঞ্চয়টা রাখি, কারণ দেখা গেল যে 6 মাস পরে আমার হয়তো সেখান থেকে একটা 20,000 টাকা মুনাফা আসবে বা 10,000 টাকা মুনাফা আসবে, 5 লাখ 10 লাখ আমি এফডিআর করে রেখেছি 6 মাসের জন্য বা 3 মাসের জন্য, আমি এখন ভাঙবো না, এরকম যারা চিন্তা করে বা চিন্তা করলো যে ঠিক আছে আমি না ভেঙে আমি এখান থেকে আমি যদি ধার নেই, ধার নিয়ে বা লোন নিয়ে আমি চললাম, তারপরে আমি আস্তে আস্তে দিয়ে দিব, আমার এই টাকাও থাকলো ওটাও থাকলো, যারা এইভাবে চিন্তা করে চলবেন তাদের কিন্তু অনেক বড় ধরনের স্ট্রেসের মধ্যে পড়ে যেতে হবে। আপনি হঠাৎ করেই দেখবেন যে এখানে আপনি যার কাছ থেকে টাকা নিয়েছিলেন সে দুদিন পরে আপনাকে প্রেশার দিবে। সে হঠাৎ করে বিপদে পড়ে গেছে, তার টাকা লাগবে, তাকে টাকা ফেরত দিতে হবে। বা আপনি লোনটা নিয়ে যে খুব একটা সুবিধা হবে এমনটি আমি এই সময় দেখছি না, কারণ শনির ঢাইয়ার সময় কিন্তু যত বেশি মানুষ লোনে যায়, এটা ছোট হোক বড় হোক, তত বেশি সমস্যায় পড়ে, রাতের ঘুম হারাম হয়ে যাবে। আপনার যারা লোন নিবেন সেসব ধনুরাশির জাতক জাতিকাদের মনে হবে কেউ তাদেরকে একটা প্রেসার কুকারের ভিতর ঢুকিয়ে দিচ্ছে, এই ঢুকিয়ে দিয়ে এখানে আপনাকে স্টিম করা হচ্ছে, বয়েল করা হচ্ছে। যারা এই ধরনের পরিস্থিতিতে পড়ে যাবেন তাদের জুন মাসে 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কোনো উপায় থাকবে না। অ্যাটলিস্ট জুন মাসের 7 তারিখ পর্যন্ত টাকা পয়সা ধার করা উচিত হবে না। আর টাকা পয়সার সমস্যাটা এই সময় পর্যন্ত চলবে, 7 তারিখের পরে কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে আসবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। এছাড়া শনির ঢাইয়া চলছে, 14মুখী রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করতে পারেন। এই 14মুখী রুদ্রাক্ষ শনির ঢাইয়ার জন্য খুবই ভালো ফলাফল দেয়, পরিস্থিতি নমনীয় করে আনে, কঠিন পরিস্থিতি থেকে রিলিফ হতে সাহায্য করে। তো বন্ধুরা, আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখতে পারেন কি রত্নপাথর প্রয়োজন পড়বে। আশা করি আপনারা ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।